ঘরের মাঠে আত্মসমর্পণ, গুজরাটের কাছে লজ্জার হার পাঞ্জাবের। পরপর চারটে ম্যাচে হারের রেকর্ড তৈরি করল পাঞ্জাব কিংস। এদিন গুজরাটের কাছে নিজেদের ঘরের মাঠে পরাস্ত হয় পাঞ্জাব। তাদের ব্যাটিং, বোলিং সব বিভাগেই চূড়ান্ত ব্যর্থ হলো। প্রায় বিনা লড়াইয়েই সহজেই জিতে গেল গুজরাট। কোনো প্লেয়ারকেই সেভাবে বেগ পেতে হয়নি। হেসে খেলে জেতা যদি কোনো উদাহরণ দিতে হয় তাহলে পাঞ্জাব বনাম গুজরাট ম্যাচটার উদাহরণ দিতে হবে। গুজরাট এদিন পাঞ্জাবে গিয়ে তিন উইকেটে ম্যাচ জিতল, হারের ধারা বজায় রাখল পাঞ্জাব। এদিন টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন পাঞ্জাব কিংস, কিন্তু তাদের এই সিদ্ধান্ত বুমরাং হয়ে যায়। এদিন ওপেন করতে নামেন স্যাম কারেন এবং প্রভসিমরন সিং। দলের একাধিক বড় নাম থাকলেও বড় রান করতে পারলেন না কেউ। স্যাম কারেন করেন কুড়ি রান, প্রভসিমরন সিং করেন পঁয়ত্রিশ রান। ওপেনিং জুটি একমাত্র বড় রান, ওপেনিং জুটি করে বাহান্ন রান। তারপর ছিল প্লেয়ারদের ফেরা। তারা ইংলিশ রুশো এবার রানও পাচ্ছেন না, তিনি করেন মাত্র নয় রান। জিতেশ শর্মা জাতীয় দলের অন্যতম প্রতিভার নাম হলেও তিনি মুখ থুবড়ে পড়েন, তিনিও রান পাচ্ছেন না, করলেন তেরো রান। লিয়াম লিভিংস্টোন গত বড় শটের জন্য বিখ্যাত ছিলেন, আর এবার রান করা ভুলেই গিয়েছেন, তিনি করেন মাত্র ছয় রান। প্রতি ম্যাচে দলের হয়ে শেষের দিকে রান করেন শশাঙ্ক সেন ও আশুতোষ শর্মা ব্যর্থ হন। প্রথম জন করেন আট রান এবং পরের জন করেন তিন রান। প্রতি ম্যাচে দেখা গিয়েছে পাঞ্জাবের ব্যাটিং টিকে আছে শশাঙ্ক ও আশুতোষের উপর। এই দুই তারকা ফেরার পরই শেষ হয়ে যায় পাঞ্জাবের আশা। শেষে হর্ষপ্রীত ব্রু উনত্রিশ রান করায় দশ উইকেটটা হারিয়ে নির্ধারিত কুড়ি ওভারে একশো বিয়াল্লিশ রান করে তারা। গুজরাটের হয়ে চারটে উইকেট নেয় সাই কিশোর, দুটি উইকেট নেন মোহিত শর্মা, একটি উইকেট নেন রশিদ খান। রান তাড়া করতে নেমে হালকা চালাই শুরু করেন গুজরাট, কিন্তু কিন্তু তারা সেভাবে শুরু পায়নি। ঋদ্ধিমান সাহা মাত্র তেরো রান করে আউট হন। এরপর Shubman gill করেন পঁয়ত্রিশ রান। সাই সুদর্শন শেষ পর্যন্ত টেকার চেষ্টা করলেও স্যাম কারানের বলে লেথং বুঝতে না পেরে তিনি বোল্ড হন, করেন একত্রিশ রান। কিলার মিলার বলে পরিচিত ডেভিড মিলারের ব্যাটে ফের একটি ম্যাচে রান নেই, তিনি চার রান করেন। শেষের দিকে রাহুল তেতরিয়ার দলেরা হাল ধরেন, তিনি আঠেরো বলে ছত্রিশ রানে অপরাজিত থেকে দলকে জেতান। পাঁচ বল বাকি থাকতে জিতে যায় গুজরাট। পাঞ্জাবের হয়ে তিনটে উইকেট নেন হার্ষেল প্যাটেল, দুটি উইকেট নেন লিয়াম লিভিংস্টোন, একটি করে উইকেট নেন অর্শদীপ সিং ও স্যাম কারান।